এটা কক্সবাজার বিমানবন্দর, বাংলাদেশের একমাত্র সৈকত লাগোয়া বিমানবন্দর। আমরা এখন রানওয়ে ধরে চলেছি। এই রানওয়ে চলে গেছে সোজা মহেশখালী চ্যানেল পর্যন্ত। আমরা শেষ প্রান্ত মহেশখালী চ্যানেল পর্যন্ত যাব। এটা রেস্ট্রিক্টেড এরিয়া, চাইলেই যাওয়া যায় না, কিন্তু আমার ছাত্র থাকার কারণে তার কল্যাণে আসতে পারলাম। বিশাল, বাংলাদেশের সবচেয়ে বড় বিমানবন্দর হতে যাচ্ছে এটি সম্প্রসারণের পর। এখনও সম্প্রসারণ কাজ চলছে। এই সম্প্রসারণ কাজ যখন শেষ হবে তখন বাংলাদেশের বৃহত্তম সবচেয়ে দীর্ঘ বিমানবন্দর হবে এটা। এটাই হলো মহেশখালী চ্যানেল। চ্যানেলের ওপাশ মহেশখালী আর এ পাশ হলো কক্সবাজার। আর কক্সবাজারের এখানেই সমুদ্র সৈকতে এসে শেষ হয়েছে এই বিমানবন্দর। যে দেখেন জলের ভেতরে সাগরের দিকে এগুলো চলে গেছে পিলারগুলো। পিলারের মতো করেই দেখেন এখানে কিন্তু ব্রিজ হবে না, এভাবেই থাকবে বললো আমাকে। আর এগুলো সম্ভবত বৈমানিকদের দিশা দেবে যে এদিকে সমুদ্র লাগোয়া বিমানবন্দর আছে। শুনলাম ওর কাছে এখানে আন্তর্জাতিক বিমানগুলো ফুয়েল নেবে এখান থেকে এবং বাংলাদেশের বড় একটা আয়ের উৎস হবে এটি। কাজ চলমান, প্রায় শেষের দিকে। শুভকামনা।